আই সামে একটা টিকটক ভিডিও বানানোর জন্য গেমে এ ঢুকছিলাম এই জন্য আমি একটা গোল্ডেন সিজন 1 আর গোল্ডেন ইপোক কার্ড দিছিলাম আর পরে गाइस গোল্ডেন সিজন 1 আর গোল্ডেন ইপোক এর মধ্যে লাগলো তুমুল জগরা কি চ্যানেলটা সবকিছুর উপরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে পারো তাহলে বুঝতে আরবা আসল কাহিনীটা কি আরে ভাই আমি একটা ভিডিও কুইজা পাইতেছিলাম না অবশেষে তোমাদের দুইজনকে কে পাইলাম তোমরা দুইজনে আমি যে একটা বান্ডিল পরছি দেখছো এটা তো আমি জানি এই ড্রেসারটা কারো কাছে থাকুক আর না থাকুক তোমাদের কাছে ঠিকই থাকবো কারণ তোমরা কালেকশন বাড়ছে কি এই যে দেখেন ভাই পড়ছি আমার আড়িতে পনেরোশো প্লাস ভোল্ট আছে এই দেখেন ভাই আমিও পড়ছি আমার কাছে সিজন ওয়ান আছে সব ইলেক পাশে ডেট এটা মানে আমার গোল্ডেন হিপ কাছে তোমার সিজন ওয়ান এর খাওয়া আছে নাকি খাওয়া নাই মানে কি আমি তোর আগে থেকে গেম খেলি সিজন ওয়ান আগে আইছে না গোল্ডেন হিপ আগে আইছে সাকিব ভাই আপনি বলেন তো কোন বান্ডিলটা বেশি রেয়ার সিজন ওয়ান কিন্তু আগে আইছে সিজন ও কিন্তু অনেক রেয়ার আবার গোল্ডেন হিপ কিন্তু সবার প্রিয় না ভাই আপনি একটা বলেন কোন বান্ডিলটা সেরা আঙ্গ দুইজনের আরে ভাই বান্ডিল তো দুইটাই সারা তোমার কাছে সিজন ওয়ান আছে ওর কাছে গোল্ডেন ইপ আছে তোমরা এক কাজ করো দুইজনে কালেকশন বার্সেস করো তাইলে বুঝা যাইবো কার বান্ডিল সেরা আর কার কাছে বেশি কালেকশন আছে ভাই ঠিক কইছেন আমাদের দুইজনের ভিতর কালেকশন বার্সেস করা হোক তাইলে বুঝা যাইবো কে সেরা আর কার কাছে কালেকশন বেশি আছে ওকে ওকে কোনো সমস্যা নাই আমার কাছে সিজন ওয়ান আছে আমার কাছে অনেক অনেক পুরনো পুরনো বান্ডিল আছে আমি কালেকশন বার্সেস করব সমস্যা নেই ওকে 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 সাকিব ভাই তাইলে রেফারি আমরা দুইজনে কালেকশন বার্সেস করি ওকে ওকে ঠিক আছে যেহেতু আমি আগে গেম খেলা শুরু করছি তাহলে আমি আগে কালেকশন দেখাচ্ছি ঠিক আছে ভাই ঠিক আছে তুই কালেকশন দেখো গাইস ওদের মধ্যে কিন্তু এখন কালেকশন বাড়তেছে ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো দেখি কেজি দাইজ একটা বিরাট ফাটাফাটি ভাইবো খারাপের ইংলিশে হচ্ছে ড্যাট এই দেখো সব ই রেট পার্সেন্ট ওরে বাবা শুরুতে সিজনমান দেখাইছো শোন তোরে আমি কালেকশন বাড়তিস হারায় খাওঁ ললিপপ এই দেখ আমার গোল্ডেন হিপ নে তুই পালে এবার রাইস্টার বান্ডেলটা দেখা দেখি রাইস্টার বান্ডেল ভাই বান্ডেলটা তো আমার কাছে নাই ওকে তাহলে এক রাউন্ডের কালেকশন পর্ব শেষে রিয়াজ ভাইয়ের এক পয়েন্ট আর তোমার 0 পয়েন্ট নাও তুমি পারবে এবার এই যে গোল্ডেন শেড বান্ডেলটা দেখাও এইসব সব গোল্ডেন শেড কতবার ব্যাক দিছে হিসাব নাই এই সব গোল্ডেন শেড আমার কাছে থাকবে না এই দেখ আমার কাছে গোল্ডেন শেড আছে ওকে রিয়াজ ভাই এবার তোমার পালা তুমি বান্ডেল দেখাও টি পালে এবার এই ইনকিউবেটর বান্ডেলটা দেখা দেখি কি ব্যাপার নাকি এই যে দেখো বান্ডেল আরে তোমাকে তো আমি এটা দেখাতে নাই তোমাকে তো আমি লালটা দেখাতে বলছিলাম আরে ভাই ওটা তো আমার কাছে নাই এই কারণে তুমি এই যে এই বান্ডেল দেখাও ও এই বান্ডেল এই বান্ডেল তো আমার কাছে আছে এগুলা কোনো ব্যাপারই না আমার কাছে

ওরে শালা রেড বানি আছে নাকি জীবন ভাই ভাইসাব তো আমার কাছে নাইগা আচ্ছা ঠিক আছে এবার আপনি তাইলে আরেকটা বান্ডেল দেখা না তুমি বললে এই যে এই বান্ডেলটা দেখাও দেখি বুঝলাম না কি ফোকিন মারকা বান্ডেল সব দেখাইতেছো ভাই তোমার কাছে কি সিজন 1 স্যার আর কোনো কালেকশন নাই এই দেখো এই বান্ডেল আমার কাছে আছে এই যে ভাই যাইদাইতেছে আপনি তাইদাইয়া দিয়েছেন ওকে এবার আপনার পালা আপনি দেখান আরেকটা নে তুই পাললে এবার এই ব্যান্ডেলটা দেখা না ভাই আমার কাছে ইনকিউবেটর দনাই আচ্ছা ঠিক আছে ভালো তুমি এই বান্ডেলটা দেখো জানি এটা তুমি দেখাই দিতে পারবা না আরে দূর বেডা তোরই আমি এক রাউন্ড জিততে দিমরে তুই সিজন 1 এ অনেক ভাব নিছস সিজন 1 আগে আসছে এই সেই হ্যানতেন

কিন্তু তাছাড়া ওদের আইডিতে কোনো কালেকশনই নাই ঠিক আছে গান কালেকশন বলো মানে কোনো কিছুই নাই শুধু একটা গোল্ডেন হিপ হপ আর এইটা একটা সিজন ওয়ান নিয়ে অনেক অহংকার করে যাই হোক গাইজ আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে বলো আর ওর আগে তুমি লোক নাই হো তো সাবস্ক্রাইব করো ও যে লাল वाला বাটন है उस पे फूट फेंक के मारो या फिर मोमबत्ती मुझे नहीं पता बस क्लिक हो जाना चाहिए